ভারতবর্ষের মধ্যে সব মিলাইয়া পাঁচশো তেতাল্লিশটা সিট আছে। তাহলে পাঁচশো তেতাল্লিশটা সিটের মধ্যে কোন দলে কয়টা করে সিট পাইছে, এই সমস্ত বিষয়টাই আন্যারা আজকে আমি দেখাইতেছি পুরা লাইভ প্রুফের মধ্যে। তাহলে অবশ্যই আপনারা দেখতে লাগবো, আপনারা দেখতে থাকুন যে কোন দলে কয়টা করে সিট পাইছে, সেই বস্তুটা আপনারা দেখাইতেছি। স্ক্রিনটা লক্ষ্য করেন, আমি দেখাইতেছি। তাহলে তাহলে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে এনে লিখবেন ইলেকশন ইলেকশন রেজাল্ট দুই হাজার চব্বিশ। এই যে আয়া পড়ছে দেখুন দুই হাজার চব্বিশ ইন্ডিয়া ইলেকশন। তাহলে এই যে দেখতে পারছেন, এই দেখুন এনে লেখাইল আছে যে ওয়াল স্টেট, এই যে ওয়াল স্টেট লেখাইল আছে, অলরেডি সব হয়ে গেছে রেজাল্ট, একটা সিটের মধ্যে এখনো গণনা হইতাছে। তাহলে আমরা প্রথমে যাইম যে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি এই দেখুন একদম লাইভ প্রুফের মধ্যে আপনারা দেখতেছেন, ভারতীয় জনতা পার্টি দুইশো চল্লিশটা সিটের মধ্যে উইন হয়েছে, জয়ী হয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নিরানব্বইটা সিটের মধ্যে জয়ী হয়েছে। সমাজবাদী পার্টি, সমাজবাদী পার্টি পাইছে সাতত্রিশটা সাতত্রিশটা সিটের মধ্যে জয়ী হয়েছে। All India তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিটের মধ্যে জয়ী হয়েছে। বিদা মুনেন্ট্রা কাজাগম, এটা কিরম দল, এটা কোন দেশে? এটার মধ্যে বাইশটা সিটের মধ্যে জয়ী হয়েছে। জনতা দল বারোটা সিটের মধ্যে জয়ী হয়েছে। রাষ্ট্রীয় জনতা দল চারটা চারটা সিটের মধ্যে জয়ী হয়েছে। যোজনা শ্রমিক রাইতু কংগ্রেসের থেকে চারটা সিটের মধ্যে জয়ী হয়েছে। আম আদমি পার্টি তিনটা সিটের মধ্যে জয়ী হয়েছে। তারপরে আদার্স অন্যান্য বিরানব্বই প্রায় তিরানব্বইটা সিটের মধ্যে জয়ী হয়েছে। তাহলে প্রত্যেকটা সিট এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সিটের মধ্যে এরকম ভাবে আপনারা রেজাল্টটা একদম শুদ্ধ রেজাল্ট, এই দেখুন পুরা শুদ্ধ লাইভ সিস্টেমের মধ্যে আপনারা দেখতেছেন যে এই যে এই রেজাল্ট গুলো আপনারা সুন্দরভাবে নিজেও মোবাইলে সার্চ করে বার করতে পারবেন।